তাহলে দেখো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে যে শিক্ষা আমাদের ভিতরেই আছে। শিক্ষা এমনকি সব কিছুর ভিতরেই আছে। এই যে গাছপালা, যে আকাশ, বাতাস, মাটি, জল, আগুন, বায়ু, ওই যে গরুটা, পশু পাখি, শিক্ষা কিন্তু সবার ভিতরেই আছে। এবং সেই শিক্ষা স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু বিকশিত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যেটা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে সেটাই শিক্ষা। অর্থাৎ তুমি যদি দেখতে পারো যে যদি আমাদেরকে কিছু বাধা দেওয়া হয় কোথাও, তখন দেখবে আমরা বিরক্ত হয়ে যাই। তার মানে আমাদেরকে যদি কোথাও সীমাবদ্ধ করে দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই। অর্থাৎ সেখানে শিক্ষার প্রকাশে বাধা পাচ্ছে। জরুরি নয় যে বাইরে সব কিছু প্রকাশ করতে হবে, কিন্তু তুমি নিজের ভিতরে এই জিনিসটা উপলব্ধ করতে পারবে। যখন তোমাকে কেউ কিছু বাজে কথা বলল, তার মানে কি সেটা সে তার পক্ষ থেকে বলেছে, কিন্তু তোমার ইফেক্ট কী করলো, অর্থাৎ তোমাকে সে লিমিট করলো, এটা তোমাকে বুঝতে হবে। তারপরে বাইরে তার উপর তুমি কী আচরণ করবে, তাকে কী বাধা দেবে, কীভাবে তার সাথে কী আচরণ করবে না করবে, সেই জায়গা থেকে সরে যাবে নাকি সেখানে লড়াই করা উচিত, সেইটা কিন্তু আপনার থেকেই হবে। যদি তুমি এটা ভিতর থেকে বুঝতে পেরে যাও, যে তুমি যদি ভিতর থেকে বুঝতে পেরে যাও যে তোমার উপর কী ইফেক্ট পড়লো, অর্থাৎ তোমাকে লিমিট করা হলো, তারপর তুমি তো বুঝতেই পেরে যাবে যেখান থেকে যেখানে যেটা প্রযোজ্য, বাইরে কার সাথে লড়াই করতে হবে, কার সাথে দূরে থাকতে হবে, জিনিস তুমি আপনার থেকে বুঝে যাবে। অর্থাৎ শিক্ষার প্রকাশ কিন্তু ভিতরে আপনার থেকেই হচ্ছে এবং সব কিছুর ভিতরে হচ্ছে। একটা গাছের মধ্যেও শিক্ষার প্রকাশ অটোমেটিক হচ্ছে। মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এগুলোকে কেউ চালিত করছে না, শিক্ষা এদের ভিতরেই আছে এবং স্বতঃস্ফূর্তভাবেই তার বিকাশ হচ্ছে। সেরকমই নিজেদের মধ্যেও যদি সব কিছু লক্ষ্য করো, নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের কাজ, যা কিছু হচ্ছে নিজেদের জীবনে, সেখানে কিন্তু শিক্ষার প্রকাশ আপনা আপনিই হচ্ছে। যে বাইরে আমরা যা কিছু বলি, যা কিছু দেখছি, সেটা তো হয়ে গেল বাইরে, সেখানেও তুমি লক্ষ্য করে দেখতে পাবে। তখন আর বাইরে ভিতরে ফারাক থাকবে না। বাইরেও তুমি দেখতে পাবে যে যার সাথে লড়াই হচ্ছে তার মধ্যেও তুমি নিজেকেই দেখতে পাবে এবং নিজের মধ্যেও দেখতেই পাবে। তা বলে এই নয় যে লড়াই থেমে থাকবে, যেখানে লড়াই দরকার সেখানে লড়াইটা হবে, যেখানে লড়াই অদরকারি মনে হবে সেখানে লড়াই থেকে দূরেও সরে আসতে হবে। কিন্তু নিজের ভিতরে এটা দেখলে কি হবে, শান্ত হওয়া সম্ভব। অর্থাৎ বাইরে লড়াই চলুক বা না চলুক, দুই ক্ষেত্রেই তুমি শান্ত থাকবে ভিতর থেকে। ভিতর থেকে জানাটা জরুরি। অর্থাৎ আমরা যদি এই ভিতরের উপলব্ধি করতে পারি, ভিতরে প্রশ্ন করতে শুরু করি, তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে কোন বেসিস সব কিছু হচ্ছে, বেসটা কি, ভিত্তিটা কি, এটা জানা জরুরি।